বন্দোবস্তকৃত খাস জমি দখল করে অবৈধভাবে স্থাপনা নির্মাণের অভিযোগ ভিডিও ফুটেজে। লালমনিরহাটে কালীগঞ্জে খাস জমি দখল করে অবৈধভাবে স্থাপনা নির্মাণের অভিযোগ উঠেছে মোখলেছুর রহমান মতলবের বিরুদ্ধে।
news করে আমি আগে আপনি একটা নিউজ প্রেজেন্ট করেন। আপনাকে বলছিলাম এখানে চেক করবেন।
এ বিষয়ে জেলা প্রশাসক বারবার লিখিত অভিযোগ করলেন লামিয়ার বাবা দুলু মিয়া। মোখলেছুর রহমান মতলবের জোরপূর্বক তার জমি স্থাপনা নির্মাণ করে আসতেছে। কর্মক্ষেত্রে তাগিদে দুলু মিয়ার মেয়ে লামিয়া বেগম ঢাকায় অবস্থান করে। তার বন্দোবস্তকৃত পনেরো শতক জমিতে সীমানা নির্ধারণ পূর্বক সুষ্ঠুভাবে বসবাসের জন্য উক্ত জমিতে অবৈধ দখলদার উচ্ছেদ ও সীমানা নির্ধারণের জন্য এই অভিযোগ দায়ের করেন। চলতি মাসের তেরো তারিখে জেলা রেভিনিউ ডেপুটি কালেক্টরের স্বাক্ষরকৃত উপজেলা সহকারী কমিশনার ও উপজেলা নির্বাহী অফিসারকে বন্দোবস্তকৃত খাস জমি সীমানা নির্ধারণ ও অবৈধ দখল উদ্ধারের আদেশ দেয়।